আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আশা চিরদিন তোমার।
বাবা, বই পড়তে পড়তে যাও কই? বাবা, বাইরে এত গোলমালের শব্দ শুনছি, তুই যাচ্ছিস কোথায়?
মা, আমার ভাষার জন্য আমি আজকের রাস্তায় নামবো। আমাদের মাতৃভাষা আমি কেড়ে নিতে দেব না। রাস্তায় ছাত্ররা একত্র হয়েছে, আমি শুনতে পাচ্ছি।
রাষ্ট্রভাষা বাংলা চাই,
রাষ্ট্রভাষা বাংলা চাই,
রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা আমাদের অধিকার। রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা আমাদের অধিকার।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমরা সবাই একত্র হয়েছি। আমাদের মাতৃভাষা আমরা কাউকে কেড়ে নিতে দেব না।
আমরা অন্যায়ের কাছে মাথা নত করবো না।
আমাদের মাতৃভাষা কেড়ে নিতে দেব না, সংগ্রাম করে যাবো আমরা। চলো আমরা মিছিল করি। রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। এই পুলিশ এসেছে, আমরা সংগ্রাম বন্ধ করব না। রাষ্ট্রভাষা বাংলা
বন্ধ কর, মিছিল বন্ধ কর, নয়তো গুলি চলবে।
রাষ্ট্রভাষা বাংলা চাই।
মিছিল বন্ধ করবি না?
না, মিছিল বন্ধ করবো না। রফিক, রফিক, তোমার কিছু হবে না রফিক, তোমাদের বাঁচাবো রফিক। পুলিশ গুলি করেছে, সমাবেশে আমরা বন্ধ করবো না। তারপরও রফিক, ওঠো রফিক, আমরা তোমাদের বাঁচাবো, বাঁচাবো রফিক।
তোরা তারপর সমাবেশ বন্ধ করবি না?
আমরা বন্ধ করবো না। এই পালা পালা। তো বন্ধুরা, আমরা শহীদ মিনারের কাছে চলে আসছি। আমরা এখন ভাষণ দেবো, আমাদের সংগ্রামের ভাষণ দেবো। আজকে একুশে ফেব্রুয়ারির দিন, আমাদের মাতৃভাষা দিবসকে আমরা আজকে স্বাগতম জানাবো ফুলের মালা বরণ করে। আমাদের শহীদ মিনারকে আমরা স্বাগতম জানাবো। শহীদ মিনারে ফুল দাও সবাই। বন্ধুগণ, এবার আমাদের মাঝে ভাষণ নিয়ে আসছেন জব্বার।
আমি জব্বার, আমি শান্তিপূর্ণ সংগ্রাম করেছি। মাতৃভাষা আমার অধিকার। উনিশশো বাহান্ন সালে মাতৃভাষার জন্য অনেক বীর শ্রেষ্ঠরা শহীদ হয়েছিলেন। আমাদের বাংলা ভাষাকে তুলতে গিয়ে অনেকজনই শহীদ হয়ে গেছেন। তাদের নাম আমি তুলে ধরতে চাই এই ভিডিওর মাধ্যমে। শহীদ রফিক, সালাম, বরকত সহ আরও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও শহীদ হয়েছিলেন। আজ আমরা তাদের কারণেই স্বাধীনভাবে বাংলা বলতে পারি। কতক্ষণ তাদের স্মরণেই আমরা একুশে ফেব্রুয়ারি পালন করি। মাতৃভাষা আমাদের অধিকার, সেই ভাষার জন্যই আমাদের ভাইরা আজকে শহীদ হয়ে গেছেন। আজ আমরা তাদের কারণেই স্বাধীনভাবে বাংলা বলতে পারি। কতক্ষণ আজকে আমরা বাংলায় লিখতে পারি, বাংলায় শুদ্ধভাবে কথা কইতে পারি, একে অন্যের সাথে ভালো ব্যবহার করতে পারি। কতক্ষণ তাদের রক্তের ত্যাগই আমরা বাংলা ভাষা পেয়েছি। কথা কন ঠিক কিনা বেটে? আমরা এখন সেই একুশে ফেব্রুয়ারি কবিতা আবৃত্তি করব সবাই মিলে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমরা কি ভুলিতে পারি?
পারি?
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি
আমি কি ভুলিতে পারি?